তো বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একদম নতুন একটি ভ্লগ নিয়ে। তো আমি এখন দাঁড়িয়ে আছি সরস্বতী নদী ব্রিজের ওপরে। তো আজকে হচ্ছে মামার বাড়িতে রান্না পুজো আছে। তো আমি রান্না পুজোটা আপনাদের আমি ভ্লগের মাধ্যমে দেখাবো, আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখতে থাকবেন। এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো তোমাদের আমি পুরো ভ্লগটা দেখাবো। তো বন্ধুরা, এই দেখুন, এটা হচ্ছে সরস্বতী নদী। এখান থেকে আমি চলে যাব সোজা ওই দিকে। ওই দিকে গিয়ে আমি শীতলা মন্দিরে যাব, গিয়ে আবার আপনার সাথে আমি কথা হচ্ছে।
তো বন্ধুরা, রান্না পুজোর শর্টস মিনি ভ্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য এই যে তোমাদের থেকে ছোট্ট বিরতি, নমস্কার।